ট্রাম্প সফরের খবর প্রত্যাহার করে নিল পাকিস্তানি টিভি চ্যানেল। এরপর জানিয়ে দিব, এবার ইরাকে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। আরও জানিয়ে দিব, ইয়েমেনের যোদ্ধাদের হামলায় ইসরায়েলের বন্দরে বড় ক্ষতি। এরপর যা থাকছে, গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ছাপ্পান্ন। সর্বশেষ দেব, আলাস্কায় সাত দশমিক তিন মাত্রার ভূমিকম্প, সুনামির সতর্কতা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ট্রাম্প সফরের খবর প্রত্যাহার করে নিল পাকিস্তানি চ্যানেল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান সফরে যাচ্ছেন বলে প্রকাশ করেছিল পাকিস্তান সংবাদ মাধ্যম, কিন্তু হোয়াইট হাউস তা অস্বীকার করার পর সংবাদ প্রত্যাহার করে দুঃখ প্রকাশ করেছে তারা। খবর রয়টার্সের। বৃহস্পতিবার সতেরোই জুলাই পাকিস্তানীয় টেলিভিশন চ্যানেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ এশিয়ার দেশটিতে সরকারের সফরের পরিকল্পনার খবর প্রত্যাহার করে নেন। পাশাপাশি সংবাদ মাধ্যমগুলো ক্ষমা চেয়েছে। এর আগে হোয়াইট হাউস ট্রাম্পের সফর সম্পর্কিত প্রতিবেদনগুলো খারিজ করে দেন। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা জানান, এই মুহূর্তে পাকিস্তান সফরের কর্মসূচি নির্ধারণ করা হয়নি। বৃহস্পতিবার জিও এবং এআরওয়াই চ্যানেল জানিয়েছিলেন, সেপ্টেম্বরে ট্রাম্পের পরিকল্পনা সফরের কথা রয়েছে, কিন্তু পরে উভয় তাদের প্রত্যাহার করে নেন। এবার ইরাকে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যকে দীর্ঘ যুদ্ধের দিকে টেনে নিয়েছে ইসরায়েল। দেশটি একের পর এক প্রতিবেশীর সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, তারপরও থেমে নেই ইসরায়েল আগ্রাসন। সম্প্রতি সিরিয়ার অন্তর্ভুক্ত হস্তক্ষেপ করছে ইসরায়েল, চালাচ্ছে একের পর এক হামলা। এবার আরও বড় মানসিক সংকেত ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইরাকে হামলা চালাতে পারে ইসরায়েল। আর এমন আশঙ্কার কথা জানিয়েছেন ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani. মঙ্গলবার কয়েক ঘন্টার জন্য ইরাক সফরে যান তিনি। সেখানে তিনি ইরাকের শীর্ষ কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও তেহরান ঘনিষ্ঠ সশস্ত্র কমান্ডারদের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে এমন সতর্কতা উচ্চারণ করেন। ইরাকি কর্মকর্তারা বিশ্বাস, ইরাককে হামলা চালাতে পারে ইসরায়েল। সূত্র জানান, কানি সতর্ক করে দিন বলছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলার ইরাকের কোনো ব্যক্তি স্থাপনাকে টার্গেট করা হতে পারে। ইয়েমেনের যোদ্ধাদের হামলায় ইসরায়েলের বন্দরে বড় ক্ষতি। বারবার বিমান হামলা চালিয়ে ইসরায়েল কোনোভাবেই ইয়েমেনের যোদ্ধাদের থামাতে পারছে না, বরং প্রতিবার ইসরায়েলের দ্বিগুণ শক্তিতে পাল্টা আঘাত হানছে হুতিরা। সেই ধারা অব্যাহত থাকায় এবার আর্থিক বড় বিপদের মুখে ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি বন্দর, লোহিত সাগরের তীরে অবস্থিত ইসরায়েল এলাবিদ এলাত বন্দর। কিন্তু ইয়েমেনের বিরোধীদের ক্রমাগত হামলার কারণে এই বন্দরে আয় কমে গেছে। বাধ্য হয়ে রোববার থেকে এই বন্দরের সব কার্যক্রম ঘোষণা দেওয়া হয়েছে। ইসরায়েলের বাণিজ্য অর্থনীতি বিষয়ক সংবাদপত্র দ্য ক্যাল ক্যালিপ্টারের বরাতে খবর ছেড়েছে মিডল ইস্ট আই। ওই পত্রিকা জানান, এইলাত ও পৌরসভা বন্দরের ব্যাংক হিসাব ফ্রিজ করেছে। ট্যাক্স অনাদায়ে এমন ব্যবস্থা নিয়েছে এইলাত পৌরসভা। এর আগে বুধবার ইসরায়েলের শিপিং ও পোর্ট অথরিটি জানান, চলমান সংঘাতের কারণে আর্থিক সংকটে দেখা দিয়েছে। এজন্য এইলাত পৌরসভা বন্দর ব্যবস্থাপনা কমিয়েছেন। পৌরসভার দেনা আদায়ের বন্দরে ব্যাপক হিসাব জব্দ করা হয়েছে।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ছাপ্পান্ন। ইসরায়েলের টানা হামলায় আরও রক্তাক্ত হচ্ছে গাজা উপত্যকা। বৃহস্পতিবার সতেরোই জুলাই ভোর থেকে শুরু হওয়া নতুন দফার হামলার কমপক্ষে ছাপ্পান্ন জন নিহত হয়েছে। এদিকে গাজার একমাত্র ক্যাথলিক চার্চের ট্যাঙ্ক হামলায় তিনজন নিহত এবং অন্তত দশজন আহত হয়েছে। এই হামলার ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া ও নিন্দার ঝড় উঠেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য মতে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর শুরু হওয়া ইসরায়েলি অভিযান এখন অষ্টান্ন হাজার ছশো সাতষট্টি প্রাণ হারিয়েছে। আহতদের সংখ্যা প্রায় এক লাখ চল্লিশের কাছাকাছি। উল্লেখযোগ্যভাবে প্রতিবার গাজার উত্তরাঞ্চল তেবহাম এলাকায় মানবিক সহায়তা নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকা ফিলিস্তিনিদের লক্ষ্য করে চালানো ড্রোন হামলায় বহু প্রাণহানি ঘটে। নিহতদের মরদেহ গাজা শহরের শিফা হাসপাতালে নিয়ে আসার সময় কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। এছাড়া সিরিয়ার দক্ষিণাঞ্চল সৈদা এলাকায় বিমান হামলার পর খবর পাওয়া গেছে, যদিও সেখানে সম্প্রতি এবং বেদুইনের মধ্যে চলমান সংঘর্ষ থামাতে চলছে। আলাস্কায় সাত দশমিক তিন মাত্রার ভূমিকম্প, সুনামির সতর্কতা। আলাস্কায় দক্ষিণ উপকূলে বুধবার ভূমিকম্পে অনু এরপর যুক্তরাষ্ট্রের জাতীয় মহাসাগর বায়ুমণ্ডল প্রশাসন সুনামি সতর্কতা জারি করে। পরে সতর্কতা নামিয়ে সুনামি পরামর্শ হিসেবে কার্যকর করা হয়। যুক্তরাষ্ট্র ভূতান্ত্রিক জরিপের সংস্থা জানিয়েছেন, ভূমিকম্পটির মাত্রা ছিল সাত দশমিক তিন। সুনামি পরামর্শ কার্যকর ছিল হোমার শহর থেকে আনুমানিক মিটার দক্ষিণ শুরু হয়ে ইউনিম্যাক ও পাসপতিত, যা প্রায় এক হাজার একশো ছাব্বিশ কিলোমিটার জুড়ে। অঞ্চলভাবে জনবিরল হলেও কোডিয়াকে শহর প্রায় পাঁচ হাজার দুইশো বাসিন্দা রয়েছে। প্রথম সুনামি তরঙ্গ স্ট্যান্ড পয়েন্ট নামের একটি গ্রামে আঘাত হানতে পারে বলে ধারণা করা হয়েছিল। গ্রামটি আলেউশিয়ান ও দ্বীপমালার দ্বীপে অবস্থিত। সেখানে প্রায় পাঁচশো আশি জন মানুষের বসবাস। তবে ভূমিকম্পের এক ঘন্টা পরও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন রাজ্য জরুরি ব্যবস্থাপনা বিভাগের মুখপাত্র জেরেমি।